এই ওয়াচ টাওয়ারটি রাত নামলেই ধীরে ধীরে জীবন্ত হয়ে ওঠে। তার পাশে বাতাসে কথার স্পর্শ, পাথরে গাওয়া ইতিহাসের দম ফিসফিসানিতে ভরে যায় চারপাশ। লোকেরা বলে, রাতের নিস্তব্ধতায় কখনো দূরের বাতাসে শোনা যায় ধাপের প্রতিধ্বনি, ঠিক যেন পেছনে থেকে পদক্ষেপ ঘুরে ফিরে আসছে। ওয়াচ টাওয়ারের ছায়ায় দেখা যায় অস্বচ্ছ মূর্তি, যে মুহূর্তে চোখ উঠে তা হয়ে যায় অদৃশ্য। টেরাকোটার নির্মাণে জমে থাকা ফিসফিসানিতে ইতিহাস ধাপে ধাপে আসে ফিরে, যেমন পূর্বপুরুষেরা এখনও পাহাড়ের উপর পা ফেলতে চায়। বিজ্ঞান বলতে পারে এটা হয়তো উইন্ড রেসন্স বা ইকো, কিন্তু লোকাল মানুষের বিশ্বাস যে হয়তো পূর্বপুরুষ এখানেই ফিরে এসেছেন। যদি এই বাচ্চাটির জন্য আপনাদের মায়া হয়, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।